আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি কুমিল্লা জেলার দাউদকান্দি উপজেলার গয়েশপুর গ্রামে। আজকে আমরা আসছি এই গ্রামেরই এল এস এগ্রো ফার্মে। দেখতেই পাচ্ছেন আমার পিছনে খুব সুন্দর সুন্দর শাহিওয়াল গরু রয়েছে। বলতে পারি আমরা শাহিওয়াল গরুর রাজ্যে চলে আসছি। আজকে আমরা যে খামার এসেছি এই খামারের কিন্তু প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট গরু হচ্ছে শাহিওয়াল গরু, যেখানে আপনার ছোট, মাঝারি এবং বড় সাইজের বেশ সুন্দর সুন্দর শাহিওয়াল গরু রয়েছে। আসন্ন দুই হাজার চব্বিশ কুরবানিকে কেন্দ্র করে ওনারা খুব সুন্দর সুন্দর একশো পঞ্চাশটির মতো গরু মোটা তাজাকরণ করেছেন। আজকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ওনারা যে গরুগুলো মোটা তাজাকরণ করেছেন সেগুলো ওনারা কী ধরনের খাবার দাবার দিয়ে ওনারা লালন পালন করেছেন এবং আসন্ন ঈদে ওনারা এই গরুগুলো বিক্রির জন্য কীরকম দাম চাচ্ছেন এবং আপনারা কীভাবে এই ফার্ম থেকে কুরবানির জন্য গরু বুকিং করতে পারবেন সেই সম্পর্কে আমরা আপনাদেরকে বিস্তারিত জানাবো। দর্শক বন্ধুরা, আশা করছি পুরোটা আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে ওনাদেরকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। শামীম ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই প্রথমেই আপনাদের ফার্মের পরিচয়টা সম্পর্কে একটু জানতে চাচ্ছি।
আমাদের এটা হচ্ছে গয়েশপুর, দাউদকান্দি, কুমিল্লা। দাউদকান্দির থেকে একটু ভিতরে, এটা গয়েশপুর জোরানপুরের কাছে।
আচ্ছা আচ্ছা, আপনাদের ফার্মের নাম কি?
L S agro, L S agro,
L S agro. আচ্ছা আচ্ছা, এই যে এল এস এগ্রো এই নামকরণটা কিভাবে করা?
L S agro that means আমাদের এখানে আমার আর আমার ভাইয়ের, বড় ভাইয়ের, আমার বড় ভাইয়ের নাম লতিফ ভুইয়া, আমার নাম সালাউদ্দিন ভুইয়া। আমার দুই ভাইয়ের এখানে প্রায় পঁচাত্তর বিঘা জমি আছে।
আচ্ছা,
এই জন্য এই জয়েন্ট, এই জমিটা যেহেতু, এই জন্য এই জয়েন্ট এই খামারটা করা।
এবং দুই ভাইয়ের নামের অক্ষর মিলে এল এস এগ্রো।
জি জি, রাইট রাইট রাইট।
আচ্ছা, কত বছর আগে আপনাদের এই ফার্মের যাত্রা শুরু হয়েছিল?
আমরা পাঁচ বছর আগে, জি জি, আমরা প্রথম শুরু করেছিলাম একশো গরু দিয়ে।
পাঁচ বছর আগে। কতগুলো গরু দিয়ে শুরু করেছিলেন? এই বছর কতগুলো গরু প্রস্তুত করেছেন কোরবানির জন্য?
এই বছর প্রায় দেড়শো গরু আছে।
একশো পঞ্চাশটি।
জি জি, একশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, কি কি জাতের গরু আপনারা প্রস্তুত করেছেন
আমরা এই বছর ম্যাক্সিমাম শাহিওয়াল, ম্যাক্সিমাম শাহিওয়াল, কিছু গরু আছে দেশাল আর কিছু গরু আছে অস্টাল।
ম্যাক্সিমাম? আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমি আসার পরে যেটা দেখলাম যে আপনাদের এই যে শাহিওয়াল গরু এর নাইনটি পার্সেন্টের উপর হবে যে শুধু লাল কালারের গরু। লাল কালারটাকে এত বেশি প্রাধান্য দেওয়ার কারণ কি?
না, অ্যাকচুয়ালি আমাদের বাংলাদেশে যে ঈদুল আজহাকে কেন্দ্র করে গরুর যে একটা বৃহৎ মার্কেট বাজার কুরবানিকে উদ্দেশ্য করে, সেটা আসলে কুরবানির গরুটা একটু দেখতে সুন্দর, এই টাইপের গরু কাস্টমার চায়।
হুম হুম।
তো বাংলাদেশে অ্যাকচুয়ালি শাহিওয়াল গরুটাই দেখতে খুব সুন্দর, কালার চুইট, হ্যাঁ, সব কিছু মিলে শাহিওয়ালকে আমরা প্রায়োরিটি দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং মেইন হচ্ছে শাহিওয়ালটা একটু ফাস্ট গ্রো করে, ওয়েট গেইন করে, একটু দ্রুত ওয়েট গেইন করে এবং দেখতে অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা ওয়েট গেইন করে। আচ্ছা আচ্ছা, তো ভাই আপনারা যে গরুগুলো পালন করতেছেন সেগুলো কি দীর্ঘমেয়াদী পালন করতেছেন?
হ্যাঁ, আমরা প্রায় দশ মাস পালন করি। যেমন এই ঈদে আমাদের বিক্রি শেষ, নেক্সট আমরা এক মাস পরেই আমরা কালেকশন শুরু করি। দ্যাট মিনস নয় মাস, দশ মাস, এগারো মাসও আমাদের গরু আছে।
আচ্ছা, লং টাইম পালন করতেছেন।
হ্যাঁ,
আচ্ছা, কারণ গরু আসার পরে যে গরু দেখলাম মাশাআল্লাহ খুব সুন্দর গরু। দর্শকরা এরকম গরু সংগ্রহ করতে চায়, পাশাপাশি কিন্তু একটা সুস্থ সবল গরু সংগ্রহ করতে চায়, যে গরুগুলোকে প্রাকৃতিক খাবার দাবার দিয়ে লালন পালন করা হয়েছে।
রাইট।
এখন কিন্তু অনেকেই একটু ভয় থাকে যে যেহেতু বিভিন্ন ফিড রয়েছে বা আরও বিভিন্ন ইঞ্জেকশন পুশ করা হয়, বিভিন্ন অসাধু উপায়ে আসলে গরুগুলো মোটা তাজাকরণ করা হয় অল্প সময়ে, তো সেই জন্য কিন্তু তারা একটা ভালো ফার্ম থেকে ভালো একটি গরু সংগ্রহ করতে চায়। তো আমরা কি বলতে পারি আপনাদের এল এস এগ্রো থেকে আমার দর্শক যারা রয়েছে, যারা কুরবানির জন্য গরু সংগ্রহ করবে, তারা একটা সুস্থ সবল গরু পাবে, এটা নিশ্চয়তা কি দিতে পারি আমরা?
আমি যদি এদিকে বলি, আমাদের এটা একশো পার্সেন্ট একটা ন্যাচারাল এবং প্রাকৃতিক উপায়ে এই গরুগুলি মোটা তাজা করা হয়।
হুম
কারণ এখানে একটা গ্রামের, একদম গ্রামের ভিতরে অনেক চকের মাঝখানে একটা খামার, যেখানে প্রায় সত্তর আশি বিঘা জমি আছে আমাদের নিজেরই।
হুম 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 হুম
এগুলির থেকেই ভুট্টা গাছ কেটে সাইলেজ করে আমাদের খামার, আমাদের রাখালরা খাওয়াচ্ছে। এখানে কোনো ইনজেকশান বা কোনো মোটা তাজাকরণের কোনো মেডিসিন এরকম কিছু ইউজ করা হয় না। এখানে পানি গোসল করা হয় দুই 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 বেলা, আর সাইলেজ আর খড় এই খেয়ে আমাদের গরু মোটা তাজা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো লাগলো শুনে। তো ভাই আপনাদের ফার্মে আসন্ন ঈদে সর্বনিম্ন কত টাকায় গরু পাওয়া যাবে?
সর্বনিম্নে আপনার এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা সর্বনিম্ন, আর সর্বোচ্চ আছে প্রায় সাত লাখ টাকা।
আচ্ছা, আর সর্বোচ্চ সাত লাখ,
হ্যাঁ, তবে আপনার চার থেকে পাঁচ লাখ টাকা, তিন থেকে পাঁচ লাখ টাকা এর মধ্যেই প্রায় এইটি পার্সেন্ট গরু।
এইটি পার্সেন্ট গরু।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, গরুগুলোকে আপনারা ঠিকাতে বিক্রি করতেছেন না লাইভ ওয়েটও রয়েছে?
না, আমরা ঠিকাতেই বিক্রি করি, লাইভ ওয়েটে কিছু গরু বিক্রি করি।
তবে চলেন আপনাদের সুন্দর সুন্দর গরুগুলো দর্শকদেরকে দেখা এবং এগুলো একটু দরদাম সব বিস্তারিত জানাই।
হ্যাঁ, এটা আমাদের, আমার যে ম্যানেজার আছে খুব প্রশিক্ষণপ্রাপ্ত তরিকুল ইসলাম ইমন, সে এটা আপনাকে দেখাবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, তাহলে ভাইয়ের সাথে একটু কথা বলে। ওকে ভাই, ভালো থাকবেন।
আচ্ছা, thank you, thank you. আচ্ছা, thank you.
ওকে, আসসালামু আলাইকুম তরিকুল ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। শামীম ভাই ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে চলেন আমরা গরুগুলো দেখাই।
হ্যাঁ আসেন আমরা গরুগুলো দেখি।
আচ্ছা তরিকুল ভাই, আমরা এদিকে বেশ সুন্দর সুন্দর কিছু গরু দেখতে পাচ্ছি ডিসপ্লে করা রয়েছে। এখানে কতগুলো গরু আছে?
এখানে গরু আছে আপনার নয়টা।
নয়টা।
জি জি।
আচ্ছা, এখানে কিরকম ওজনের গরু রয়েছে ভাই?
আমাদের এখানে গরু আছে আপনার পাঁচশো থেকে সাতশো কেজি পর্যন্ত।
পাঁচশো থেকে সাতশো কেজি।
জি জি।
আচ্ছা, আমরা প্রথমে যদি কালো গরুটা দেখাই, কালো গরুটা সম্পর্কে জানতে চাচ্ছি, এটা কি জাতের গরু ভাই?
এটা হচ্ছে আপনার শাহিওয়াল অস্টাল একটা
আচ্ছা, শাহিওয়াল এবং ফ্রিজিয়ান ক্রস।
ফ্রিজিয়ান ক্রস একটা গরু আর কি।
আচ্ছা, কয় দাঁত বয়স এটা?
এটা আপনার চার দাঁত বয়স।
চার দাঁত বয়স। আচ্ছা, ওজন সম্পর্কে কি জানা আছে এটা?
হ্যাঁ, এটার ওজন হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ প্লাস।
ছয়শো পঞ্চাশ কেজি প্লাস, একদম স্কেলে।
জি জি জি, স্কেলে।
আচ্ছা, আপনাদের তো স্কেল রয়েছে নিশ্চয়ই।
হ্যাঁ, আমাদের অবশ্যই স্কেল আছে, এত বড় খামার।
আচ্ছা আচ্ছা, স্কেলে ছয়শো পঞ্চাশ কেজি।
জি,
এটার আস্কিং প্রাইস কত ভাইয়া?
এটার আস্কিং প্রাইস আপনার চার লাখ বিশ হাজার টাকা।
চার লাখ বিশ।
জি
আচ্ছা, এরপরে যে সুন্দর সুন্দর শাহিওয়ালগুলো দেখতে পাচ্ছি, এগুলোর ওজন আছে কিরকম ভাইয়া?
জি জি। হ্যাঁ, এটার ওজন আছে আপনার পাঁচশো পঁচিশ কেজির মতো,
আচ্ছা, দুই নাম্বারটা হচ্ছে পাঁচশো পঁচিশ কেজি।
পাঁচশো পঁচিশ কেজি।
আচ্ছা আচ্ছা, এই গরুটার আস্কিং প্রাইস কত?
এটা আপনার সাড়ে তিন লাখ টাকা চাচ্ছি আমরা।
এটার দাম সাড়ে তিন লাখ।
জি,
আচ্ছা, এরপরের যে লালটা?
এটা আপনার পাঁচশো পঞ্চাশ ছুঁই ছুঁই আর কি।
হুম হুম আচ্ছা,
এটা আপনার চার তিন লাখ আশি হাজার চাচ্ছি আর কি আমরা। এটা আপনার চুইটটা দেখছেন অনেক সুন্দর।
এই গরু হ্যাঁ খুবই সুন্দর, এর কালারটাও সুন্দর, মানে তিনটা গরুর মধ্যে এটাই সবচেয়ে সুন্দর।
হ্যাঁ, অসাধারণ একটা গরু, অনেক সুন্দর একটা গরু। জি জি,
আচ্ছা, এটার আস্কিং প্রাইস?
এটা তো বললাম তিন লাখ আশি হাজার।
এটা তিন লাখ আশি।
জি,
আচ্ছা আচ্ছা, এরপরে যেটা রয়েছে এটা?
এটাও আপনার এই ওয়েটেরই আপনার চার পাঁচশো বিশ এই টাইপেরই।
হুম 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 হুম
এটাও আমরা আপনার তিন লাখ সত্তর চাচ্ছি আর কি।
তিন লাখ সত্তর চাচ্ছেন।
জি জি।
আচ্ছা আচ্ছা,
আর এই একটা গরু শাহিওয়াল, আপনার এটা এটার অবস্থাটা দেখতে পারতেছেন, এটা এত সুন্দর চুইট, একেবারে ফিটিং গরু।
হুম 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 হুম
এটার ওজন আছে সাড়ে পাঁচশো কেজি।
হুম হুম চার লাখ।
এটা আমরা চার লাখ টাকা চাচ্ছি। জি,
আচ্ছা, এরপরেরটা মনে হচ্ছে একটু বড়।
এটা অনেক বড় গরু, এটা প্রায় সাড়ে ছয়শো কেজির উপরে আছে।
হুম হুম আচ্ছা,
এটা আমরা পাঁচ লাখ টাকা চাচ্ছি আর কি।
পাঁচ লাখ টাকা।
জি,
আচ্ছা, এরপরে এদিকে আরো দুই তিনটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটাও আপনার এই সাড়ে চারশো সাড়ে পাঁচশোর উপরে আছে।
হুম হুম
ছয়শো প্লাস হবে না, ছয়শোর কাছাকাছি, চারশো পাঁচশো আশি এই টাইপের আর কি।
হুম হুম হুম
এগুলো আমরা চার লাখ টাকা করে চাচ্ছি আর কি।
এইখানে আমরা ডিসপ্লেতে যে গরুগুলো দেখতে পাচ্ছি তরিকুল ভাই, এরকম সাইজের গরু আপনাদের ফার্মে টোটাল কতগুলো আছে এবছর?
জি, আমাদের এই সাইজের গরু আছে প্রায় চল্লিশটার মতো।
চল্লিশটার মতো।
জি, আমাদের একটা গরু আছে আর একটা আপনার প্রায় এক হাজার নয়শো কেজির মতো।
আচ্ছা আচ্ছা, নয়শো কেজির মতো। আচ্ছা, এই যে বাইরে বের করে রাখছেন।
হ্যাঁ, জি জি, হ্যাঁ হ্যাঁ, অস্টাল।
আচ্ছা, তাহলে আমরা এই গরুটা একটু দেখিয়ে নেই। আচ্ছা, অস্টাল গরু।
হ্যাঁ, অস্টাল। আমাদের এটা আপনার প্রায় নয়শো কেজি আর কি, লাইভ ওয়েট স্কেলে আর কি,
আচ্ছা আচ্ছা, তাহলে আপনাদের এল এস এগ্রো ফার্মে এটা হচ্ছে সবচেয়ে বড় গরু।
সবচেয়ে বড় গরু। জি, এটার নাম হচ্ছে আপনার কালা বাহাদুর আর কি।
আচ্ছা, নাম আছে কোন এটার?
আমাদের স্যার, হ্যাঁ, সালাউদ্দিন ভুইয়া সাহেব এই নামটা দিয়েছেন, কালা বাহাদুর।
কালা বাহাদুর। হুম হুম আচ্ছা, এই কালা বাহাদুরের দাম চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছি আমরা সাত লাখ টাকা।
সাত লাখ।
জি, নয়শো কেজি।
লাইভ ওয়েট রয়েছে স্কেলে নয়শো কেজি।
জি
তরিকুল ভাই মাশাআল্লাহ বেশ সুন্দর সুন্দর শাহিওয়াল গরু দেখতে পাচ্ছি এই শাড়িতে।
জি, এই সারিতে আমাদের পনেরোটা গরু আছে।
কতগুলো গরু রয়েছে এই শাড়িতে? পনেরোটা।
জি,
আচ্ছা, কিরকম ওজনের গরু রয়েছে এখানে?
এইখানে আপনি চারশো থেকে পাঁচশো কেজি পর্যন্ত ওজনের গরু আছে।
চারশো থেকে পাঁচশো কেজি।
জি জি,
আচ্ছা, এই গরুগুলো তো আপনারা লাইব্রেরি বিক্রি করতেছেন।
হ্যাঁ হ্যাঁ, আমাদের এই গরুগুলো লাইভ ওয়েটে বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা, বেশ দুষ্ট দেখা যায়।
এই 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 হ্যাঁ হ্যাঁ, আপনারা তো বুঝেনি, এইগুলো একদম ন্যাচারাল খাবার খায় তো, খুব এক খুব চঞ্চল।
আচ্ছা আচ্ছা, এজন্য এত চঞ্চল নাকি? আচ্ছা, এগুলো লাইভে আপনারা কত করে বিক্রি করতেছেন?
জি, এইখানে আমরা আমরা আলোচনা সাপেক্ষে সিদ্ধান্ত নিয়েছি পাঁচশো পঞ্চাশ টাকা পড়বে।
পাঁচশো পঞ্চাশ টাকা করে এই সুন্দর সুন্দর শাহিওয়াল গরুগুলো নিতে পারবে কুরবানির জন্য।
জি, পাঁচশো পঞ্চাশ টাকা কুরবানির জন্য।
আচ্ছা আচ্ছা, তো ভাই চলেন আপনাদের এখানে তো আরো কিছু ছোট সাইজের গরু আছে, সেই গরুগুলো একটু দেখাই।
হ্যাঁ হ্যাঁ জি, আমাদের ওই ওই সাইডে আর কি।
ছোট সাইজের গরুগুলো কোন পাশে রয়েছে? ওই শেডে না?
জি,
আচ্ছা চলো আমরা ওই শেডে যাই। তরিকুল ভাই, এটা হচ্ছে আপনাদের ছোট গরুর শেড।
এটা আমাদের এই সাইডটা হচ্ছে ছোট গরুগুলো আমরা বাছাই করে এখানে রেখেছি আর কি।
আচ্ছা আচ্ছা, এখানে কতগুলো গরু আছে আপনাদের?
এইখানে আমাদের গরু আছে তিরিশটা।
তিরিশটা।
জি,
আচ্ছা আচ্ছা, এই শেডে আপনাদের কত কেজি ওজনের গরু রয়েছে সর্বোচ্চ?
এই সাইডে সর্বনিম্ন হচ্ছে আড়াইশো থেকে শুরু করে চারশো কেজি পর্যন্ত।
হুম হুম আড়াইশো থেকে চারশো।
জি,
আচ্ছা আচ্ছা, এই যে আড়াইশো থেকে চারশো কেজি ওজনের গরুগুলো আপনারা কিরকম প্রাইসে বিক্রি করতেছেন কোরবানির জন্য?
এটা আমরা আলোচনা সাপেক্ষে সিদ্ধান্ত নিয়েছি যে পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা।
জি,
আচ্ছা আচ্ছা, আমরা যদি এদিকে ছোট্ট একটা গরু দেখাই, তবে এই যে এখানে যে গরুটা দেখতেছি এটার ওজন কতটুকু রয়েছে?
এটা দুইশো আশি কেজি আছে আর কি।
দুইশো আশি কেজি।
জি জি
আচ্ছা আচ্ছা, পাঁচশো টাকা কেজি লাইব্রেরি নিতে পারবে।
জি জি জি,
আচ্ছা, এর পাশে যেটা রয়েছে চমৎকার একটি চৌষট্টি নাম্বার ট্যাগ, তিনশো বিশ কেজি।
এটা তিনশো বিশ কেজি, এটা তিনশো চৌষট্টি নাম্বার। হ্যাঁ হ্যাঁ, তিনশো বিশ কেজি আছে। জি
আচ্ছা, তাহলে এটা দেড় লাখ টাকার উপরে আসতেছে।
জি,
ওকে, এই পাশে যেগুলো আছে সব তো মানে এরকমই, তাহলে দুইশো আশি থেকে তিনশো কেজির মধ্যে।
হ্যাঁ এরকমই। জি
ওকে, তো ভাই আপনারা তো চার পাঁচ বছর ধরে আপনাদের খামারটা পরিচালনা করতেছেন, এই যে কোরবানিতে গরু বিক্রি করতেছেন, রিপিট কাস্টমার কিরকম পাচ্ছেন?
জি, আলহামদুলিল্লাহ, আমরা যাদের কাছে গরু বিক্রি করতেছি সবাই আমাদের প্রতি খুব স্যাটিসফাই।
হুম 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 হুম
তো এখানে হচ্ছে আমরা যেহেতু ন্যাচারাল একটা খাবার দিই, আমাদের গরুতে চর্বি কম হচ্ছে, আর আপনার যারাই নিচ্ছে তারা এটা আমাদেরকে আশ্বস্ত করতেছে পরবর্তীতে নেওয়ার জন্য, সেক্ষেত্রে আমাদের এটা ভালোই চলতেছে আলহামদুলিল্লাহ।
হুম হুম আচ্ছা আচ্ছা, তো তরিকুল ভাই, এখানে আমরা গরুর খাবার দেখতেছি, এখানে কি কি আইটেম মিক্স করা রয়েছে ভাইয়া?
প্রথমত এটা হচ্ছে সাইলেজ।
হুম হুম
কাঁচা সাইলেজ বলতে আমাদের জমির একেবারে ভুট্টা, ভুট্টা গাছ, এটা আপনার মেশিনে ক্রাশ করার পরে এটার সাথে আমাদের দানাদারটা আমরা একসাথে মিক্স করে ফেলি আর কি।
হ্যাঁ হ্যাঁ, সাইলেজের সাথে দানাদার।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখানে সাইলেজের সাথে দানাদার মিক্স করা রয়েছে। এখন এটা আবার গরুকে দিবেন খেতে?
মিক্স করা রয়েছে, আমরা এটাই গরুকে খেতে দিই। আর দানাদারের মধ্যে আমাদের এখানে রয়েছে ধান, গম, ভুট্টা, ডাবলি, তারপর হচ্ছে আপনার ছোলা বুট, তারপর সোয়াবিনের ভুসি, তারপর হচ্ছে আপনার গমের ভুসি, এই সাত আইটেম আট আইটেম দিয়ে আমরা খাবারটাকে তৈরি করি আর কি।
আচ্ছা, প্রতি হুম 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 আচ্ছা আচ্ছা, এই খাবারটা প্রতিদিন কয় বেলা দিচ্ছেন?
আমরা এই খাবারটা প্রতিদিন দুই বেলা দিচ্ছি।
দুই বেলা দিচ্ছেন।
জি
আচ্ছা, আমরা একটু এদিকে যদি দর্শকদেরকে ভুট্টাগুলো দেখাই, আপনারা একদম কাঁচা ভুট্টা কেটে রেখেছেন। আচ্ছা আচ্ছা, এগুলো কি যে আমরা খামারের পিছনে যে গাছ দেখতেছি সেগুলো কেটে নিয়ে আসছেন?
হ্যাঁ, এগুলো আমাদের নিজস্ব জমির ভুট্টা গাছ আর কি। আমরা এগুলা কেটে কেটে
আচ্ছা আচ্ছা, কত বিঘা জমিতে আপনারা এরকম ভুট্টা চাষ করেছেন সাইজ?
আমরা এখানে প্রায় পঁচাত্তর বিঘার উপরে জমি নিজের জমি চাষ করেছি, আর আদার্স আরও অন্যান্য জমি আমরা আপনার কিছু পোষানি নিয়ে প্রায় একশো বিঘার মতো আমাদের জমি ভুট্টা নিজস্ব করে।
আচ্ছা আচ্ছা, শুধু ভুট্টাই করেছেন একশো বিঘাতে খামারের জন্য?
জি জি জি, খামারের জন্য।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনারা সম্পূর্ণ প্রাকৃতিক খাবার দাবার দিয়ে গরুগুলো লালন পালন করতেছেন।
হ্যাঁ, এরপর আমরা আবার কিছু এই মৌসুমে আমাদের ড্রাম আছে প্রায় পাঁচশোর মতো, আমরা এই ড্রামের মধ্যে মজুত করে রেখে দেই।
হুম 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 হুম
তারপর প্রায় তিন হাজার বস্তার মতন আমাদের একটা টার্গেট থাকে আমাদের গোডাউনে রাখার জন্য।
হুম হুম আচ্ছা,
কুরবানির পরে যখন ভুট্টা থাকবে না, ওইগুলো দিয়ে আমরা আমাদের নেক্সট প্রজেক্টটা চালানোর একটা প্ল্যান নিয়ে আমরা আগাই আর কি।
তরিকুল ভাই, এদিকে মাশাআল্লাহ বেশ সুন্দর একটি গরু দেখতে পাচ্ছি, এই গরুটা সম্পর্কে একটু জানতে চাই।
এটা হচ্ছে আমাদের মুন্ডি আর কি, মুন্ডি শাহিওয়াল।
আচ্ছা,
এটা প্রায় সাড়ে চারশো কেজির উপরে আছে আর কি।
সাড়ে চারশো কেজি। কয় দাঁত বয়স এটা?
জি জি, এটা দুই দাঁত।
দুই দাঁত।
জি, না না, এটা আমাদের পঁচিশের কালেকশন।
আচ্ছা, এটা কি ঈদে বিক্রি হবে? পঁচিশের কালেকশন।
জি
মাশাআল্লাহ, এটার যেই লুকিং, এটা বড় হলে বেশ সুন্দর লাগবে দেখতে।
জি জি, ইনশাল্লাহ দোয়া করবেন।
আচ্ছা, এরকম পঁচিশের কালেকশন আপনাদের কতগুলো রয়েছে?
আমাদের আমরা আপাতত দশটার মতন কালেকশন রেখেছি আর কি।
আচ্ছা, বাদ বাকিগুলো বিক্রি পরে, মানে কুরবানির পরে আবার সংগ্রহ করে ফেলবেন।
হ্যাঁ, জি জি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো তরিকুল ভাই, এই পাশে আমরা বেশ সুন্দর সুন্দর কিছু গরু দেখতে পাচ্ছি।
এখানে হ্যাঁ, আসলে আমাদের গরুগুলো আপনার প্রত্যেকটা গরুই খুব সুন্দর, আপনার শাহিওয়াল জাতের তো হ্যাঁ পছন্দ করবে ইনশাল্লাহ।
হুম হুম হ্যাঁ, দেখার মতো, যে কেউ এসে দেখলে পছন্দ করবে। আচ্ছা, যে বিশেষ করে যদি আমরা এই যে গরু একটা দেখাই, চান কপালওয়ালা, খুব সুন্দর একটি গরু।
হ্যাঁ, একেবারে একদম একদম খুব ফিটিং মাশাআল্লাহ দিলে।
আচ্ছা আচ্ছা, আর ওজন কিরকম রয়েছে এগুলো?
এগুলো আপনার চারশো থেকে পাঁচশোর মধ্যে আছে আর কি।
আচ্ছা, তাহলে এগুলো আমার দর্শকরা লাইব্রেরি সংগ্রহ করতে পারবে।
জি জি, আর রেটটা তো আমি বলে দিয়েছি।
তো তরিকুল ভাই, কেউ যদি কুরবানির জন্য আপনাদের ফার্মে গরু বুকিং করতে চায়, সেক্ষেত্রে কিভাবে বুকিং করতে পারবে?
আমাদের আপনাদের মাধ্যমে আমরা মোবাইল নাম্বার দিয়ে দেবো, সেখানে বসেদের সাথে যোগাযোগ করে আপনার বুকিং করতে পারবে।
হুম হুম আচ্ছা, এখন আমার একটা গরু পছন্দ হলে সেক্ষেত্রে কত পার্সেন্ট আপনাদেরকে টাকাটা পেমেন্ট করতে হবে ফার্স্ট টাইম?
এটা আলোচনা সাপেক্ষে একটা।
আলোচনা সাপেক্ষে।
জি
আচ্ছা তরিকুল ভাই, কথা বলে খুবই ভালো লাগলো, সমাজের জন্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার মাধ্যমে আপনার সকল দর্শককে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।